আসসালামু আলাইকুম, ল্যান্ড মার্কেট থেকে জমির বাজার থেকে আপনাদের স্বাগত। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ছেচল্লিশ নম্বর ওয়ার্ড কুড়িপাড়ায় এটি সাড়ে তিন কাঠার প্লট বিক্রি হবে, যেটাতে গ্যাস সংযোগ আছে। আমি গ্যাস সংযোগটা একটু পরে দেখাই যাচ্ছি। পুরো জমিটার ভিউ হচ্ছে এরকম, আশপাশে বাড়িঘর আছে, সামনের রোড হচ্ছে দশ ফিট। আটিপাড়া কুড়িপাড়া যে মেন রোড কার্পেটিং করা, সেই রোড থেকে আপনার রিক্সায় আসলে পাঁচ মিনিটের মতো সময় লাগে জমিটিতে। এবং কুড়িপাড়ার যে শাখা রোড, মানে শাখা রোড বলতে কুড়িপাড়ার মেন রোড, সেই মেন রোডটা থেকে তিনটা প্লট ভিতরে দশ ফিট রোড দিয়ে একদম ফুল বাউন্ডারি করা, একটা ছোট রুমের মতো আছে এই যে, এবং গ্যাস সংযোগও আছে। তো আপনারা যারা বিদ্যুৎ আছে, আপনারা যারা ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ভিতর ছেচল্লিশ নম্বর ওয়ার্ডে সাড়ে তিন কাঠা জমি খুঁজতেছেন কুড়িপাড়াতে, তারা যোগাযোগ করবেন। আমাদের কাছে আরও জমি আছে, আরও অনেক জমির তথ্য আছে। আপনারা যারা কিনতে চান, নিতে চান, সরাসরি আসবেন, দেখবেন, পছন্দ হলে কিনে নেবেন। যাই হোক, উত্তরা আবদুল্লাপুর থেকে এটার দূরত্ব হচ্ছে তিন সাড়ে তিন কিলোর মতো। অত্যন্ত সুন্দর লোকেশনে, আশপাশে বাড়িঘর আছে, ভাড়া চলে এলাকায় প্রচুর, সুন্দর রোডঘাট। যারা নিতে চান, কিনতে চান, দেখতে চান, সরাসরি আসবেন। এটা হচ্ছে জমির রাস্তা, এ হচ্ছে গ্যাস, সরি গ্যাস সংযোগ। এটা সামনের দিকের মুখ, সাড়ে তিন কাঠা, মোটামুটি স্কোয়ার বলা চলে জমিটি। অনেক উঁচা বাউন্ডারি, বিদ্যুৎ লাইনও আছে, একটা কলা গাছ লাগানো। আপনারা যারা এই কুড়িপাড়াতে সুন্দর একটি প্লট খুঁজতেছেন, স্কোয়ার প্লট, সরাসরি যোগাযোগ করবেন। আপনারা ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উত্তরখান দক্ষিণখানে যাদের মোটামুটি জমি প্রয়োজন, তারা সকলেই আমাকে কমেন্টস করবেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিলে আপনার বিস্তারিত যদি আমাকে জানান আপনার চাহিদা ও বাজেট, আমি সহযোগিতা করব। আমাদের অফিসের ঠিকানা দক্ষিণখান আনুজবাগ পানির পাম্প। সরাসরি অফিসে চলে আসবেন, অফিসে বসে কথা বলে আপনাকে আমরা আমাদের যে জমিগুলা আছে পছন্দ, মানে আমাদের জানাশোনা যে জমিগুলো বিক্রি হবে আমরা জানি, সেই জমিগুলোতে নিয়ে আসবো, পছন্দ হলে নিতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।